বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজকে আমরা প্রায় দীর্ঘ এক বছর পরে সাবগ্রাম হাটে ঢুকছি। সেই সামনের কোরবানি হাটে তো আমরা সাবগ্রাম হাটে ঢুকছিলাম, তা আজকে ঢুকলাম। যেহেতু সামনে আর 10-12 দিন পরে কোরবানি, তো সেই উপলক্ষে আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামের জায়গা কোরবানি উপযোগী খাসিগুলো বিক্রি হচ্ছে। তো চলে না, যারা বেচালান না করি, সময় নষ্ট না করে একটা একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। এই পাশে কিছু সর্বপ্রথম ছাগল আছে। আজকে আমরা ঢুকছি হচ্ছে বগুড়া ঐতিহ্যবাহী সাবগ্রাম হাট। আজকে হচ্ছে মঙ্গলবার। তাই যে এই পাশে আছে আমার এক মুরব্বী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কটা আনছিলেন চাচা? তিনটে দেখা যাচ্ছে, বিক্রি করছেন তো? এটা বাজার কি রকম? সীমিতই আছে না? তাই যে এটা দেখা যাচ্ছে একবারে শিঙালা, হরিয়ানার মতো শিং। এটা যাচ্ছে তো না? কালোটা কিন্তু দুই দাঁত। এটা কিরকম দাম তুলছিলেন কাকা কোন তো?
দাম করছে 12 12.5।
12.5 পর্যন্ত দাম উঠছে। কত হলে দেওয়া যাবে কাকা? 14 হলে ভালো হয়। আর পরে এখন যেটা হবে সেটা পরে কথা নাকি? দেখেন না যেটা আছে কালো কালার, পরে আছে নাকি চাচা? একদমই তো জিনিস বিক্রি হবে না, আস্তে আস্তে হবে। তো দেখেন এটা 12.5 পর্যন্ত দাম হচ্ছে। আপনি চাচ্ছিলেন কত? 14 চাচ্ছিলেন? 14.5 চাচ্ছিল। দেখেন 12 পর্যন্ত, 12,500 পর্যন্ত দাম হচ্ছে। কম বেশি কিছু আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, যে এই পাশে আরেকটা আছে, এটা একটু না সাইজে না বড় না, এটা এই পাশে আসে, এই যে এই পাশে আছে। তো মোটামুটি দেখেন এটা আবার বড়, এটা যে সাইজে বড়। এটা কয় দাঁত চাচা? এটাও দুই দাঁত না? এটা কিরকম দাম চাইছিলেন চাচা? 25,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা চাচা? 17-18। আপনি কি টার্গেট 20 না এর উপরে যাওয়া লাগবে না নিচে হলেও দিবেন? মানে এর মধ্যে হয়ে যাবে নাকি? 20-এর মধ্যে বেচা কেনা আছে। দেখেন এটাও কিন্তু দুই দাঁত। তা বাজার যে যখন যেরকম যায়, সবসময় তো এক বাজার যাবে, সব হাটে এরকম না। যেহেতু এখনো মোটামুটি কোরবানির আমেজ লাগেনি, আবার লাগাও গেছে। এটা আবার খুব ছটফটে চলে গেল ওই পাশে। তো এটা 25,000 টাকা চাওয়া দাম, 20-এর মধ্যে বেচা কেনা আছে। এরপরে আসলে হাট বাজারে কেনা বেচা আছে। কাকা যে এই পাশেটা লাল দেখা যাচ্ছে, এটা কি দাঁতিছে? এটা দুই দাঁত না? এটা কিরকম দাম চেয়েছিলেন কাকা? 14,000। এটা তো ওটা আর ওই কালোটা কি একই? এটা ছোট আছে না? এটা বেচা কেনা কিরকম? 12.5-13-র মধ্যে বেচা কেনা আছে। এখন হাট বাজারে আসলে তার একদমই জিনিস বিক্রি হবে না, আসবি দেখবি, তারপরে হচ্ছে বেচা কেনা। দেখেন এই যে লালটা কিন্তু 13 হলো বিক্রি হবে, 13-র মধ্যে বেচা কেনা আছে। 13ই যে তা না, একদম এস্টিমেট কত দাম বলা যাবে না। আর এই পাশে যেটা আছে এটা 20-এর মধ্যে বিক্রি আছে। আপনি তো এই তিনটাই না? তিনটাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম কাকা, কি খবর, ভালোই আছেন না? এটা কি দাঁতিছে কাকা? এটা দুই দাঁত না? এটা তো কোরবানি এগুলো উপযোগী হয়ে গেছে। এটা কত কি চাচ্ছিলেন কাকা? এটা তো লম্বা আছে মোটামুটি, ক্যামেরাতে এখন ক্যাঙ্কা দেখা যাচ্ছে। দাম চাচ্ছেন কত?
17,000 টাকা চাচ্ছিলেন, বেচা কেনা 14 14.5 যা হয় সেটা পরে কথা, চাওয়া তো 17.5। আচ্ছা, এটা কি পায়ে মনে একটু লাগছে নাকি? ও গাড়ির থেকে নামতে লাগছে, এটা অন্য কোনো সমস্যা না, এটা তো কোনো খুঁট টুট না। দেখেন এটা অনেক সময় ভ্যান ট্যানের থেকে নিয়ে আসতে না নামানোর সময় লাগে যায়, এটা গরুর ক্ষেত্রে হয়। তো যাই হোক দেখেন এটা মোটামুটি 14-র মধ্যে হলে বেচা কেনা আছে। এখন তারপরে আসলে দেখা যাবে। এটা কেন দাঁত দেখান যাবে একটু না? দেখি দেখান তো একটু। এই দেখেন দুই দাঁত একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, দুই দাঁত, বেশ বড় হুষ্টপুষ্ট আছে। আসলে 2-4 টাকা কম বেশি এদিক ওদিক বেচা কেনা অবশ্যই আছে। আচ্ছা একটাই তো আনছেন না? একটাই আনছে। দেখি আমরা একটু সামনের দিকে আগাই। আর উঠছে ছাগল কিছু উঠছে, আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কি লিয়ে আছেন চাচা? এটা দাদা না কি? এটা বাঞ্জি না? এটা বাঞ্জি মানে কি কোরবানির ইয়ার জন্য বিক্রি করার জন্য আছে না? কাটাই দিবেন থেকে বিক্রি করা আছে। এটা তো পালা তো আর যাবে না। দাঁত কয়টা চাচা? দুটা দাঁত হচ্ছে না? আচ্ছা দাম কেন তুলছিলেন কাকা কম তো?
7,000 কম দেওয়া যাবে না,
7,000-এ কম দেওয়া যাবে না। এখন বেচা হলো 7,000, না হলো 7,000 নাকি 6,000 পর্যন্ত উঠছে, মানে হয়ে গেছে হবি, আল্লাহ আল্লাহ করেন হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
6,000 করছে।
দেখেন এটা 7,000 টাকা হলে দিয়ে দিবি। আর চাচা যেহেতু নিয়ত করছে বাড়ির জিনিস এখন বেচাই লাগবে, আর নিচে বেচলে তো তাহলে লস হয়ে যায়। পালছিলেন কয় মাস? মেলা কয়বারই তো তাহলে ট্রাই করছেন গাব দেওয়ার জন্য, হয়নি তো? গরমই হয় না। যাই হোক এটা বাঞ্জি বরকি দেখেন খাসির মতো, এগুলো এগুলো একবারও গরম টরম হয়নি। তাহলে 7,000 টাকা হলে দিয়ে দেবে। এরপরেও হাট বাজারে আসলে বেচা কেনা আছে, কম বেশি এদিক ওদিক করে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ কাকা। হ্যাঁ আচ্ছা এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ইনশাল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। কয়টা নিয়ে আছেন ভাই? দুই তিনটা দেখা যাচ্ছে হাতের ভিতর। সবচেয়ে আগে বড়টা দেখি, এটা তো সেই হুষ্ট পুষ্ট একবারে। দাঁতে কয়টা ভাই বড়টা? দাঁতে কয়টা? কয় দাঁত?
চার দাঁত ভাইয়া।
চার দাঁত। চার দাঁত না? মোটামুটি এটা দেখেন একবারে সেই সুন্দর, একবারে উস্কো, একবারে সিলসিলা। বাড়ির ছাগল তো এগুলো, যাই হোক বাড়ির একবারে না।
অরিজিনাল।
এটা দাম কত থুছিলেন ভাই?
দাম 25,000 যাচ্ছে ভাইয়া।
25,000 চাওয়া দাম। ভাই বেচা কেনা কিরকম আছে ভাই?
বেচা কেনা ভাইয়া 22,000 দিব।
22,000। কিরকম দাম দর উঠছে বলা যাবে কি? দাম দর কত পর্যন্ত উঠছে? 20-এর নিচে আছে কি এখনো?
না না ভাইয়া,
18 পর্যন্ত উঠছে না? 18 পর্যন্ত উঠছে। এখন হাটের ভিতরে আসলে তো 2-4 টাকা কম বেশি এদিক ওদিক হবে, একদমে তো আর জিনিস বিক্রি হবে না। দেখেন এই যে ভালো সেই সিলসিলা মোটামুটি 20-22-এর মধ্যে বেচা কেনা আছে।
আরো দেখেন ভাইয়া সব দিক দিয়ে।
এরপরেও যারা আসবে দেখে শুনে নিতে পারবে। দেখেন এই যে মোটামুটি একদম কালো মিশমিশে ব্ল্যাক একদম, তার মধ্যে কোনো সিটসাট নাই। এটা ভালো, এটা ভালোই লাগলো। 20-22-এর মধ্যে বেচা কেনা আছে। আচ্ছা ভাই, মাঝারির মধ্যে দুটো আনছেন না?
হ্যাঁ ভাইয়া, দুই দাঁত করে ভাইয়া।
এলাও দুই দাঁত করে, এলাও দুই দাঁত করে।
হ্যাঁ ভাইয়া,
দেখেন এই যে ও এটা কিন্তু চার দাঁত, আর এটা মোটামুটি দুই দাঁত।
দাঁত এটা দুই দাঁত।
এটা এই যে এটার আগে দাম শুনি ভাই, এটা কিরকম ভাই?
এটা ভাই চাচ্ছি আমরা 14,000।
14,000 না? এটা তো চাওয়া, বেচা কেনা কি রকম ভাই?
হ্যাঁ ভাইয়া, 12,000 টাকা ভাইয়া।
12,000 ফিক্সড। দেখেন এটা একদম 12,000 টাকা ফিক্সড। এটা তার মধ্যেও তো আছে, কিন্তু তো অবশ্যই আছে, 12-র মধ্যেই বেচা কেনা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। আমরা কিন্তু আর সাবগ্রাম হাটে যাচ্ছি, প্রতি মঙ্গলবার আর শনিবার হাট বসে, এটা সারা বছরই হাট, শনি মঙ্গল সারা বছরই হাট। ঈদের সময় একটু বেশি জমজমাট হয়। ভাই যে এই পাশে একটা আছে, এটা একটু দেখি, এটা ঘটনা কি ভাই?
হ্যাঁ দেখেন,
এটা কি দাঁত দিছে? এই যে এই যে এই যে এটা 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 কয় দাঁত ভাই?
হ্যাঁ এটা অরিজিনাল। হ্যাঁ এটাও যাইতেছে ভাইয়া।
এটা কয় দাঁত?
এটা দুই দাম,
দাঁত দেখান যাবে ভাই একটু? একটু দেখান তো ভাই দেখি। আচ্ছা প্রথমটা আগে দেখি। এই যে দুই দাঁত না।
মিথ্যা কথা বলবো না ভাই।
আরে যে এটা একটু দেখে দেন ভাই,
ওই যে দুই দাঁত
এটা একটু আর একটু ভালো করে ভাই একটু দেখান যায়নি
ভাই, এটা বি ক্লাস ভাই।
এটা। আচ্ছা এটা দেখান গেল না, যাই হোক, কিন্তু দুটাই তো যাই আসবি তাই তো দেখেই নিবি নাকি? অত তোর মানে না দেখে তো কেউ জিনিস নিবি না। তাহলে ভাই এটার দাম কত একই?
না এটার দাম কম আছে ভাই।
এটা কত আছে ভাই? যে এটা কত? 10 হলে দিয়ে দিবেন না? মানে অল্প বাজেটে যারা 10-12-র মধ্যে জায়গায় বাজেট, তারা যে দুইটা বরকি নেওয়ার জন্য ঠিক আছে একদম। এর মধ্যে হাটের মধ্যে আসে কিন্তু আছে অল্প বেশি বিস্তার দাম দর আছে, আসে দেখে শুনে দাঁত দেখে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। বড় ভাই দুটাই তো আছে, তিনটাই তো আছে না? আর তো না এই পাশে। দেখি আমরা একটু সামনে, ধন্যবাদ, হ্যাঁ অনেকখানি সময় দিলেন, আমরা দেখানোর চেষ্টা করলাম। আর একটু সামনের দিকে আগাই, ছাগল উঠছে দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাঁতে কটা? দুই দাঁত। বরকি টাকা যাই হোক, 6 দাঁত। 6 না 2? 6 দাঁত না? দাম কত কি? 18,000 টাকা চাওয়া দাম। চাওয়া আটা বেচা কেনা তো অবশ্যই আছে নাকি? 500 কম আছে, 500 হোক 1000 হোক সেটা যাই আসবে তাই বুঝে নিবি না, এটা তো আর, কারণ আমরা যদি কই যে 200 কম তাও কেউ নিবি না, আবার কেউ একজন এসে দেখা যায় 2000 টাকা কমে নিয়ে নিচ্ছে। কারণ যাই আসবি বেচা কেনা আসে করে নিতে পারবি ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন এটা একদম 6 দাঁত, এটা একদম বুড়ানি বরকি, তো কোনো খাসি বরকি, খাসি সরি বরকি না খাসি ছাগল। যদি কোনো ভাই বোনদের এটা এগুলো এরকম রেঞ্জের পছন্দ হয়, বড়োর ভিতর একটু বেশি দাঁত, 6 দাঁত 4 দাঁত, তাহলে এই সাবগ্রাম হাটে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আরও ছাগল আছে, দেখি একটু দেখাই। ভালো, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আসসালামু আলাইকুম। দেখি আমরা একটু সামনের দিকে আগাই। আচ্ছা যে এই পাশে একটা আছে বিশাল বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কিরকম কি দাঁত এটা? দুই দাঁত। দেখেন এটা কিন্তু বেশ বড়। চাচার একটু মন খারাপ, কারণ বেচা কেনা একটু হালকা হয়ে গেছে। হবে ইনশাল্লাহ, রিজেকে যেটা আছে ওটা হবে, আল্লাহ ভরসা। দাম কত কি তুলছিলেন কাকা? হ্যাঁ 28,000 টাকা চাওয়া দাম। দেখেন এটা বেশ একবারে বড়, এটা বড় ছাগল। স্ক্রিনে কিরকম দেখা যাচ্ছে জানি না, তবে ছাগল হিসাবে বড়। বেচা কেনা তো আছে 25-এর উপরে না নিচে নাকি?
নিচেই হচ্ছে, হচ্ছে না এখনো 25 টাচ খায়নি। দেখেন এটা মোটামুটি 25-এর নিচে, হয়তো 23-24-এর মধ্যে বেচা কেনা আছে। আপনারা যদি আসেন প্রতি শনিবার মঙ্গলবার এই হাট বসে। যাই হোক সমস্যা নাই, তা আছে বেচা কেনা আছে, আপনারা যদি আসেন কম বেশি করে হতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা এই পাশে যাই। আচ্ছা যে এই পাশে একটা এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা আনছেন ভাই? দূরে আনছিলেন? এটা বাসার তো আপনার না? বাড়ির। বাড়ির এটা ভাইয়ের মাজার সই পর্যন্ত একদম হয়ে গেছে। এটা কি বাজে বিটল করে? বিটল নাকি তোতা? তোতা, সরি বিটল না তোতা। দুটাই তো খাসি না ভাই? দাঁত দিছে ভাই? দুই দাঁত করে। দেখেন যে এই পাশে একটা আছে, দুটাই একদম কালো মিশমিশে, চেহারাটা বেশ সুন্দর, কোরবানির জন্য একদম উপযুক্ত। ভাই পালছেন কয় বছর? 2 বছর পালা আছে না? দেখেন আছে বেশ ভালো সুন্দরই আছে। ভাই জোড়া করে বেচবেন না সিঙ্গেল? যাই যেরকম নেয়। ভাই সিঙ্গেলের দাম কত ভাই? একটা করে চাচ্ছেন? একটা 20,000। এটা ফিক্সড না বেচা কেনা আছে? মানে জোড়া 40 চাও আপনার। সিঙ্গেল নিলে সিঙ্গেল দিবেন, জোড়া নিলে জোড়া দিবেন, যাই যেরকম নেয়, কারণ সবার সামর্থ্য আর এক না, যার যেরকম হয় আর কি। দেখেন এই যে এই পাশে একটা আছে, এটা একদম 20,000 টাকা করে চাওয়া দাম, হয়তো বেচা কেনা আছে 17-18 যে হোক এটা হবে। যে এই পাশে একটা, আর যে মুড়ে একটা আন্টির হাতে আছে এই পাশে একটা, তো দুটাই এক সমান। এটা এক মাইরই বানাচ্ছিল না, এক মাইরই আসছিল, সেজন্য বড় বড়। তো যাই হোক এটা 40,000 টাকা জোড়া চাওয়া দাম আছে, বেচা কেনা এদিক ওদিক আছে, যদি হাটে আসে কাস্টমার দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু, ধন্যবাদ ভাই। হ্যাঁ আমরা দেখি আর একটু সামনের দিকে আগে, এই পাশেও আছে। আচ্ছা এই যে এই পাশে একটা আছে ভেড়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো না? এটা কি ছাওয়ালা ভেড়া নাকি খালি মাওই আনছেন? মাও ছাও আছে না? এলে তো এখন মোটামুটি যাই পালবি তাকের জন্য। তো মাও ছাও কত? গরমে তো অবস্থা খারাপ হয়ে গেছে বাচ্চাটার। মাও ছাও কত ভাই? ভাই 8,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে নাকি? কিরকম দাম দর উঠছে ভাই? 5.5 6, ঠিক নাই, যার যেরকম মন চাচ্ছে। কেউ 4ও করছে, কেউ 5ও করছে, আবার কেউ না নিয়ে চলে যাচ্ছে, এই তো নিয়ম। তো দেখেন এই ভেড়াগুলো আছে, তো এগুলা হয় টুকটাক ভেড়াও হয়। আর চাচার এগুলা কয় দাঁত করে নাকি? ছোট ছোট ও দাঁত, তাহলে কি পাটা না পাটি? দেখাচ্ছে খাসি না? এই খাসিগুলো কত করে চাচ্ছেন চাচা? জোড়া না পিস? জোড়া 12,000, তো সস্তায় আছে, তাও হচ্ছে না দাম দরে। হবে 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 ইনশাল্লাহ হবে। 8,000 9,000 পর্যন্ত উঠছে। হবে চাচা, রিজেকে যেটা আছে আল্লাহ যদি বলাতে তো ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো প্যারা নাই। দেখেন যে এটা ভেড়ার খাসি, এটা ও দাঁত, এটা যদিও দাঁত পিনা, তবে এগুলো পালার জন্য যদি কেউ নেয় তাদের জন্য ঠিক আছে। মোটামুটি কি 10 হলেও দিয়ে দিবেন? 10 হলেও ছাড়া দিবে, কারণ 10 টাচ খায়নি, যে জন্য চাচা এখনো দেয়নি। যাই হোক দেখি আমরা আর একটু সামনে দিক। ঠিক আছে চাচা, আমরা সামনের দিকে আগে দেখি কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে পাশে একজোড়া আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না গরম পড়ছে আজকে, বৃষ্টি হতে হতে গরম। ভাই আপনার গুলো তো হুষ্টপুষ্ট আছে। যে এটা কি দাঁত ইসা ভাই? কয় দাঁত এটা? 4 দাঁত না? এটা তো আপনার বাসার। বাসার দাম কিরকম কি চাইছিলেন ভাই?
20 চাওয়া, বেচা কেনা ভাই 500, 1000, 2000 যা কম হয় সেটা পরে কথা, মানে এখনো দাম দর সেভাবে হয়নি নাকি? দেখেন এটা দাম দর হয়নি, তবে হয়ে যাবে আজকে না হোক সামনে হাটে থেকে ইনশাল্লাহ চলতে হয়ে গেলে আপনার আর ঠেকা হবে না। এই হাটটা কিন্তু প্রতি শনিবার আর মঙ্গলবারে দুটার থেকে বসে, এটা দুপুরবেলার হাট, প্রতি সারা বছরই বসে ইনশাল্লাহ, সমস্যা নাই। তা দেখেন এটা 20,000 টাকা চাওয়া দাম আছে, বেচা কেনা আছে 19-20 এদিক ওদিক হবে। ভাই এই যে পাশে একটা আছে, এটাও কি আপনার? দেখি ভাই এটা একটু, এই যে এই পাশে একটা আছে, এটা মোটামুটি। এটা কয় দাঁত ভাই? এটাও দুই দাঁত না? এটা কিরকম দাম চাইছিলেন ভাই? 14-15, মানে চাওয়া দাম, বেচা কেনা তো এখন এক একজনের এক এক হিসাব, মানে যাই আসবি দাম দর করে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যদি কোনো ভাই বাদে দেখেন এটা পছন্দ হয়, তো এটা 14-15 হাজার টাকা চাওয়া দাম। এটা ভাইয়ের চাওয়া, আস্কিং তো থাকবে না, চালে তো আর পাওয়া যাবে না নাকি? চাওয়া দাম, বেচা কেনা আছে ইনশাল্লাহ, আপনারা যদি আসেন হয়তো 12-13-র মধ্যে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দুটোই তো আছে। আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো খোঁজ দিলেন ভিতরে, ভালো আছেন ভাই না? বাসা কই হলো ভাই? আশেপাশে লোকাল। যাই হোক, এটা তো খাসি ভাই না? এটা কি কয় দাঁত ভাই? দাঁতে নেওয়া দাঁত। এই 7-8 দিনে কি দাঁতার সম্ভাবনা আছে? না, এটা পালার জন্য ঠিক আছে। বা বেচা কেনা কি ভাই? চাওয়া দাম 15,000। এটা মনে হচ্ছে বয়স হয়ে গেছে এরকম লাগে, কারণ শিং টিং বেশ বড় দেখা যাচ্ছে। অনেক মুরগি আছে বয়স হলো বেচা ইয়া হয়। আচ্ছা দেখেন এটা দাঁতা না, তবে ভাইয়ের দাবি যে বয়স হয়ে গেছে। এরপরেও যারা চেনে তারা হয়তো বয়স দেখলে, বরকি দেখলে বুঝতে পারে, ছাগল দেখলে বুঝতে পারবে। ভাই বেচা কেনা কত নিয়ত আছে? 12-13-র মধ্যে করবেন? হ্যাঁ হয়, যদি হয় তো দিয়ে যাবেন। এটা সম্পূর্ণ পরের হিসাব, এখনো যেহেতু আছেন 2-1 ঘন্টা, দেখা যাক কি হতে। দেখেন মোটামুটি এটা 15 পর্যন্ত চাওয়া, যেহেতু এটা দাঁত, এটা একটু সেজন্য ইয়ে, তবে বেচা কেনা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা আর একটু সামনে যাই। আচ্ছা যে এই পাশে একটা আছে হালকা রেঞ্জের ছাগল। ভাই এটা কি দাঁত ইচ্ছে ভাই না? দুই দাঁত। এটা একটু মানে জায়গার বাজেট স্বল্প তাগের জন্য ঠিক আছে। ভাই দাম কত কি চাইছিলেন ভাই? 15,000 টাকা চাওয়া দাম তা আছে। তো যাই হোক, এটা মোটামুটি চাচ্ছে, এখন না চালে তো আর পাওয়া যাবে না, চাতে তোর দোষ নাই, আবার কোথাও দোষ নাই। যাই হোক দেখেন এটা 15,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা এদিক ওদিক আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। পরে হাতে। এটা কি চাচা আপনার? এটা ভালো আছে। এটা দাঁত দিচ্ছে চাচা, ভালো আছেন না? আসসালামু আলাইকুম। দুই দাঁত। এটা তো বাবা শিং কুমার সেই মোটা, ভয় করে নাকি? এটা ছাড়ে দেওয়ার মতো ছাগল। আপনি বাসা কই হলো চাচা? আশেপাশেই। আচ্ছা যাই হোক, এটা কয় দাঁত? দুই দাঁত। দেখেন এটা কিন্তু দুই দাঁত, এটা বেশ হুষ্টপুষ্ট। চাচা দাম কত চাচ্ছিলেন? 16,000 টাকা চাচ্ছিলেন। এটা তো আপনার চাওয়া দাম নাকি? আপনি বাড়ির না? বাড়ির ছাগল। দেখেন 16,000 টাকা চাচ্ছিল, বেচা কেনা কত? 12-13-র মধ্যে হবে?
এখন হাট বাজারের বিষয় সবসময় তো আর এক থাকবে না, কমও হতে পারে, আবার 200 বেশি হতে পারে। দেখেন মোটামুটি আবার আজকে না হতে পারে, 7-8 হতে পারে। এটা এখন আল্লাহ রিজিকে যা রাখছে। একদম দেশি ছাগল, কান ছোট, শিঙের চেয়ে কানই ছোট আছে। হ্যাঁ, তো মোটামুটি দেখেন এটা 16,000 টাকা চাও দাম, 12-13-র মধ্যে বেচা কেনা আছে। এরপরেও যারা আসবি তারা তো দেখবি, শুনবি, বুঝবি, তারপরে নেবি ইনশাল্লাহ, সমস্যা নেই। একটাই আনছেন চাচা না? আচ্ছা ঠিক আছে, একটা আনছে। দেখি আমরা একটু সামনের দিকে আগাই। ধন্যবাদ। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে আগাই, দেখি কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি, দুই একটা দেখি পারি কিনা। আচ্ছা এই পাশে একটা আছে। সালাম আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যাক, তা এটা কি লিয়াচ্ছেন কাকা? বেশ সুন্দর তো একদম, শিং টিং একদম কমা সুন্দর খাসি, কালো।
সুন্দর খাসি,
দেখি একটু দাঁত তো ভালো করে দেখালো।
হ্যাঁ চার দাঁত।
বাস, মানুষও তো এত ভালো করে দাঁত দেখায় না, খাসি যত ভালো করে দেখালো। যাক, ভদ্র আছে। হ্যাঁ, দেখি একটু সামনে দেখলে আসেন, একটু দেখি।
দেখেন
দেখে দেখেন ফাইন ছাগল, একদম কালো মিশমিশে। এগুলা হচ্ছে কোরবানির জন্য চয়েসফুল যেগুলা, যার দেশি একদম, যার উপর আর কোনো জিনিস নাই।
খাসি।
দাম কত দিচ্ছিলেন কাকা?
দাম চাইছি 23,000,
23,000। আর বেচা কেনা কতর মধ্যে করবেন?
17-18 হাজার টাকা দাম করিচ্ছে।
17-18 পর্যন্ত দাম করিচ্ছে। 19-20 ঠেকছে নাকি?
না না, 19-20 হয় না,
এখনো 19-20 হয়নি, আরো উপরে যাওয়া লাগবে তাহলে। আচ্ছা যাই হোক, মোটামুটি দেখেন 19-20 হয়নি। কি বিশে বেচা কেনা?
20-এর আশা আসিল কিন্তু মনে হয় হবে না।
বিশের আশা আসছিল, মনে হয় হবে না। আচ্ছা, না হয় আজ না হয় কাল হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা তো আপনার আর
ব্যবসা দিবার লস যাচ্ছে,
ব্যবসা একটু লস যাচ্ছে, এটা ব্যবসার নিয়ম, আল্লাহ যতটুকু রিজেকে থুইছে অতটুকু হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখেন এটা মোটামুটি 23,000 টাকা চাওয়া দাম আচ্ছা।
টাকালারের কাছে হেরে
টেকালারও হেরায়নি, টেকালারও আসবি, ধৈর্য ধরেন, কোনো সমস্যা নাই, এখনো দিন যায়নি। তো মোটামুটি দেখেন এটা 23,000 টাকা বেচা কেনা আছে, তবে কম বেশি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যদি আপনারা আসেন সাবগ্রাম হাটে শনিবার আর মঙ্গলবার, শনিবার আর মঙ্গলবার সারা বছরই হাট লাগে এটা। এই হাটের মোটামুটি সারা বছর হাট লাগে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ কাকা।
20 কেজি গোস্ত হবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোরবানি তো 20 কেজি 21 কেজি এটা ধরা যাবে না, যা হবে ইনশাল্লাহ আল্লাহর নামে। দেখি একটু সামনের দিকে যাবে, ওই পাশে এক ভাই ডাকলো। আচ্ছা, যে এই পাশে এটা আছে এক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মন তো খারাপ হোক, ধৈর্য ধরেন, কিছু করার নাই। দেখা যাচ্ছে জোড়া ফাইন একদম বেশ কালো মিশমিশা। দাঁতে কটা করে ভাই? দুই দাঁত করে না? দুটাই কি দুই দাঁত? দুটাই দুই দাঁত। এখানে যে এই পাশে একটা আছে আর যে এই পাশে একটা আছে, তো মোটামুটি ভালো, দুই দাঁত করে বয়স হচ্ছে। দাম কত করে তুলছেন ভাই? জোড়া বেচবেন না সিঙ্গেল বেচবেন? যাই জিঙ্কে চাই। জোড়া কত আর সিঙ্গেল কত?
জোড়া 32।
জোড়া 32, 16,000 টাকা পিস। সিঙ্গেল ওই 16,000 করে, 16,000 করে চাওয়া দাম। দেখেন এই জায়গা আসলে ছাগলের অভাব নাই, ছাগল প্রচুর উঠছে, একটু বেচা কেনা একটু কম। তো যাই হোক, সমস্যা নাই, দেখেন কি হয়। তো 16,000 করে চাওয়া দাম কি 13-14-র মধ্যে বেচা কেনা হবে?
বুঝ পরামর্শ করে বেচা লাগি ভাই।
মানে পুষই হচ্ছে না, কথাই হচ্ছে না, কথাই হচ্ছে না আসলে। দেখেন মন খারাপ। যাই হোক, একবারে তো আর জিনিস বিক্রি হয় না, কম বেশি করে এদিক ওদিক হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। যদি আসেন কথাবার্তা বলে কম বেশি হবে। এই যে এই পাশে আছে, আসসালামু আলাইকুম। তাক ফাইন দেখা যাচ্ছে, এই জায়গাতে ক্লিয়ার দেখা যাচ্ছে একদম। চাচা খবর কি, ভালো আছেন না?
চেহারাও ভালো।
কাস্টমার নাই। আচ্ছা দাঁত কটা করে চাচা? চার দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দড়ি মানে এক দড়ির মধ্যে দুটা লাগালো। যাই হোক চাচা, এটাও তো চার দাঁত না? দুটাই তো চার দাঁত। এটার দাম কত চাচা? জোড়া কত? আর এটাও চার দাঁত। জোড়া বেচবেন না সিঙ্গেল বেচবেন? জোড়া বেচলে বেচলে, সিঙ্গেল বেচলেও বেচবি, সমস্যা নাই। জোড়া কত চাচা? 36, 18,000 টাকা করে চাওয়া দাম। বেচা কেনা কি 15-16-র মধ্যে? এখন তারপরে আসলে মুখামুখি হলে দিবেন নি তো আবার নাকি? কথাগুলো তো দিবেনই। আচ্ছা যাই হোক, দেখেন 18 করে চালো ইনশাল্লাহ বেচা কেনা আছে, যদি কেউ আসে কম বেশি আছে।
হ্যাঁ করার সাথেই দিয়ে দেবো।
মানে যে আসে যে দাম দর করবে সে লোকের অভাব, সেই লোকেরই অভাব, বুঝতে পারছি। যাই হোক, এটা যদি ক্রেতারই অভাব, বিক্রেতার অভাব নাই।
এটা কোন টিভি দেখাবি?
তো মোটামুটি দেখেন 18 করে চাদাম, জোড়া 36, 36।
কাস্টমার দাম করতেছে কত করে বলে সেটা শোনেন।
কত করলেন ভাই?
বললাম 30-এর নিচে হবে কি?
30 ভাঙে বলছেন। মুরব্বীকে কিছু করলো না চুপ হয়ে আছে?
30-এর নিচে
মুরব্বীর একটু 30-এর নিচে একটু ইয়াই হয়ে যায়। দেখেন কি হয়, আল্লাহ ভরসা। কোরবানির নিয়ত ভাই, কোরবানির নিয়তে নিবেন তো না? কোরবানির নিয়তে তো নিবেন বিক্রির জন্য। 28 পর্যন্ত দাম করলো, দেখেন 28 পর্যন্ত দাম করলো। তারপরেও আসলে বেচা কেনা আছে, আপনারা যদি আসেন প্রতি শনিবার আর মঙ্গলবার হাটে আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তে এই পাশে আর আচ্ছা এই পাশে আর আছে ছোট।
হাজি সাহেব কি বলে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? প্রথমে যখন ঢুকলাম মনে হলো যে ভিডিও করা যাবে না, এখন দেখি যে না, ভিডিওরই অভাব হচ্ছে না, এটার পরে এটা হচ্ছে। আচ্ছা এটা কি দাঁতিছে চাচা? সবই দাঁতিল? হ্যাঁ দুটাই দাঁতিল, বাড়ির তো না? কত চাচ্ছিলেন চাচা জোড়া? 16,000। জোড়া 16? কয় কি চাচা, খাসি তো নাকি? খাসি তো, খাসি জোড়া 16। হ্যাঁ চাচা কি রাগ করছেন নাকি? না, খুশি মনেই দিয়ে দিবেন।
এদিকে আসেন।
দেখেন জোড়ায় 16,000 টাকা চাওয়া দাম। দেখেন জোড়া 16,000 টাকা বেচা কেনা কত করবেন তাহলে চাচা? করছে কত হলে করবেন বেচা কেনা?
15 হলে বেশি।
2, 4, 500, 1000 যা কম হয়। দাম দর করলে একটা হবে, দাম দর করলে একটা হবে। তো দেখেন মোটামুটি দেখেন এটা একদম জায়গার বাজেট ওই 7-8 টাকার জন্য এগুলা ঠিক আছে। চাচা হয়তো 16 হলে ছাড়াই দিবেন না, 16 হলে ছাড়াই দেবে, আমারই মিস্টেক, 16 হলে ছাড়াই দিবি, তারপরে বেচা কেনা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তা মোটামুটি আজকের জন্য এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।